পুরুলিয়া লোকসভা আসনে ভোট গণনা সম্পর্কে জানাচ্ছেন আমাদের জেলা সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়।
দেখো, রাজ্যের অন্যান্য জায়গায় যখন দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস তারা যথেষ্ট ভালো ফল করছে, সেই সময়তে পুরুলিয়া আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এখানে মূল লড়াই চলছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। আমরা দেখছি প্রথম বেশ কয়েকটি রাউন্ডে এগিয়ে যান তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো এবং তারপর তিন চারটে রাউন্ড পার হবার পরে কিন্তু পরিস্থিতি বদলাতে শুরু করে এবং একটু করে এগোতে শুরু করেন জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির। বিজেপি প্রার্থীর ভোট সংখ্যা বাড়তে বাড়তে যে ব্যবধান হয় সেটা চার হাজারেরও বেশি ছাড়িয়ে যায়, কিন্তু তারও পরে অর্থাৎ আট রাউন্ডের পর যেটা দেখা যাচ্ছে যে সেই ভোট সংখ্যাটা আবার কিন্তু একটু একটু করে কমতে শুরু করে। অর্থাৎ এই পুরুলিয়া লোকসভা আসন, এখানে কিন্তু একটা বেশ উত্তেজনা তৈরি হচ্ছে। প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কি হবে কি হবে, এবং বলতে গেলে কয়েক মিনিট পর পরই বদলে যাচ্ছে এখানকার যে চিত্র। এখনো পর্যন্ত কোনো রকম ভাবে স্পষ্টভাবে বলা যাচ্ছে না অন্তত পুরুলিয়া লোকসভা আসনে যে বাস্তবে জয়ের মুকুট কার মাথায় উঠবে। চূড়ান্ত একটা দেখতে পাচ্ছি যে উৎসাহ এবং নিরুৎসাহ দুই যে দুটো পক্ষ রয়েছে বিজেপি এবং তৃণমূল, তাদের মধ্যে, এবং তাদের সমর্থকরা কখনো কখনো তারা কেউ উচ্ছ্বসিত হচ্ছেন, আবার পরক্ষণে দেখছি সেখানে অনেকে আবার মুহ্যমান হয়ে যাচ্ছেন। সবে মিলে দারুণভাবে জমে উঠেছে পুরুলিয়ার নির্বাচন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে আরো বেশ কয়েকটি রাউন্ড এখানে গণনা হবে এবং তারপরেই বোঝা যাবে যে বাস্তবে কে জয়ী হতে পারেন। কারণ যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং ভোটের যে পার্থক্য, তৃণমূল এবং বিজেপির যে ভোটের পার্থক্য সেটা তিন থেকে পাঁচ হাজারের মধ্যে কখনো ইনি এগোচ্ছেন কখনো উনি এগোচ্ছেন। অর্থাৎ স্পষ্টভাবে বলা যেতে পারে যে এখনো পর্যন্ত এতটুকু এইভাবে বোঝা যাচ্ছে না যে কার দিকে যেতে পারে জয়।